নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ রয়েছে এবং আগামী দুই থেকে তিন দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে, আবার কোনো স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ বর্তমানে ঘন কুয়াশার দরুন বিভিন্ন স্থানে আলু গাছের নামি ধসা দেখা দিয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে বা বাইরের দেশে আলু যাওয়া শুরু করেছে, যার ফলে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু গাছ প্রায় মরে যেতে শুরু করেছে ইতিমধ্যেই নামি ধসার কারণে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার মেমারিতে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে আজ ডালা কোয়ালিটির আলুর দাম চলছে পোখরাজ পয়েন্ট লোড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকার মধ্যে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ ডালা কোয়ালিটির আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো নব্বই টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। মুর্শিদাবাদে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা।
কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে রেডি চারশো নব্বই টাকার কাছাকাছি, যেখানে আজ চাষি ভাইদের ক্ষেত্রে দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা। আজ সাবরাকনের নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। আজ সুরেকালনা ইউনিটে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং দশঘরা ইউনিটে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ উত্তরবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর যোগান যথেষ্ট কম রয়েছে এবং উত্তরপ্রদেশে আগর আলুর পরিমাণ ধীরে ধীরে কমে গিয়েছে, যে কারণে আলুর দাম বেড়ে যাচ্ছে দিনকে দিন। আজ কোচবিহারে নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো নব্বই টাকা এবং কোথাও কোথাও পাঁচশো টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আজ ময়নাগুড়িতে নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। মালদায় আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতিরিক্ত মাত্রায় চ্যানেলটিকে শেয়ার করে চাষি ভাইদের কাছে সঠিক তথ্য পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।